তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা, আজকে এই ভিডিও তোমাদের দেখাবো আমি আজকে 108 শিব মন্দির। তো প্রথম পার্ট 1 ভিডিওতে তোমাদেরকে আমি জুওলজিক্যাল পার্ক আরও যে সকলগুলো ছিল সেগুলো দেখিয়েছিলাম। তো এখন আমি যাচ্ছি 108 শিব মন্দির। আর এটা হচ্ছে পার্ট 2। আগেকার পার্টটা কেউ না দেখে থাকলে দেখে নিও, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এখন আমরা বাসে করে যাচ্ছি 108 শিব মন্দির। তো আমরা চলেই এসেছি 108 শিব মন্দির, চলো ভেতরকে যাওয়া যাক। তো এবার আমরা ভেতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছ গেটে লেখা আছে 108 শিব মন্দির। তো তোমাদেরকে গোটাটাই ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, চলো যাওয়া যাক। তো এটা হচ্ছে 108 শিব মন্দিরের প্রধান গেট। তো এই গেট হয়ে যেতে হচ্ছে 108 শিব মন্দির। আর ফার্স্টে একটা 2 টাকার একটা কুপন কেটে নিতে হবে, নাহলে এন্ট্রি করতে দেবে না। তো এইখান থেকে শুরু হচ্ছে 108 শিব মন্দিরের প্রথম মন্দির। তো এইখান থেকে সারিবদ্ধ হবে, তোমরা দেখতে হবে টোটাল 108 শিব মন্দির, মানে টোটাল 108টা মন্দির। তো এখান থেকে শুরু হচ্ছে, তোমাদেরকে গুনে গুনে দেখাচ্ছি, চলো।
তো এখান থেকে 108 শিব মন্দিরটা শুরু হচ্ছে।
তো এইখান থেকে 108 শিব মন্দিরটা শুরু হচ্ছে। তোমরা যদি একভাবে সারিবদ্ধভাবে গুনে গুনে যাও তাহলে 108টা শিব মন্দির তোমরা দেখতে পাবে। তো এই সারিবদ্ধভাবে এখান থেকে তোমরা প্রথম ওখান থেকে শুরু হয়েছে, ওইখান থেকে তোমরা একের পর এক গুনতে থাকলে টোটাল 108টা মন্দির তোমরা দেখতে পাবে। তোমাদের মন্দিরটা ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো।
তো এরকমভাবে 108টা টোটাল মন্দির আছে, প্রতিটা মন্দির মনে করে যখন তোমরা যাবে তখন দেখতে হবে 108টা মন্দির আছে এরকমভাবে। তো খুবই সুন্দর জায়গা এটা, প্রকৃতিময় জায়গা, দেখতে খুব ভালো লাগবে। রাধাকৃষ্ণের মূর্তি দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমার বৃন্দাবন যাওয়ার খুব ইচ্ছা আছে, তো তখন তোমাদেরকে আমি দেখাবো ভালো করে ব্লগ। তো খুবই সুন্দর জায়গাটা, প্রকৃতিময় জায়গা, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে জাস্ট। সবাই একবার হর হর মহাদেব বলবে।
তো আমি তোমাদের সবাইকে 108 শিব মন্দিরটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা সব শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে?
তো এইরকমভাবে সারিবদ্ধভাবে যেরকম দেখছি না, রাউন্ডভাবে, এই রাউন্ডভাবে ওইদিকে আবার ঘুরে পড়ে যেতে হবে। আবার ওইদিকে গোটাটাই মন্দির আছে, ওই যে দেখতে পাচ্ছ ওইদিকটা গোটাটাই এইভাবে মন্দিরটা আছে। তো এইভাবে তোমার 108টা মন্দির সম্পূর্ণ হবে।
আর এখানেই সামনে একটা মূর্তি ছিল শ্রীরাম ও মাতা সীতার, খুবই সুন্দর একটা অপরূপ মূর্তি দাঁড়িয়েছিল এখানে, তোমরা দেখো।
তো এইভাবে রাউন্ড করে ঘুরে ঘুরে যেতে হবে। তো এদিকে তোমরা যদি ঘুরে ঘুরে যখন যাবে তখন 108টা মন্দির দেখতে হবে। চলো আমি দেখাচ্ছি।
এই চারিদিকে গাছপালা আছে, খুব সুন্দর প্রকৃতির জায়গা আর কি, দারুণ সুন্দর দেখতে। চারিদিকে রাউন্ড করে যাবে, তবে তোমাদের 108টা মন্দির পূরণ হবে।
আর আমাকে জানিও সবাই তোমরা এই মূর্তিটার নাম কি, দেখবো তোমরা কে কে বলতে পারো, ঠিক আছে?
এখানে একটা খুব সুন্দর পুকুরও আছে, দেখাচ্ছি।
কত সুন্দর জায়গাটা দেখতে লাগছে দেখো, আমার দারুণ লাগছে। প্রকৃতিময় জায়গা আমার এমনিতেই খুব সুন্দর লাগে। তো এবার আমি তোমাদেরকে গোটা মন্দিরটা ভালো করে দেখাবো, মানে গোটাটাই আমি খুব সুন্দর করে রাউন্ড করে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। চলো তারপর আমি বাইরের দিকটা দেখাবো, চলো যাওয়া যাক।
আর এই জায়গাটায় সবাই তোমরা মানত টানত করে, এখানে সবাই দড়ি বাঁধে, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ কত ঠাকুরের, শিবের ঠাকুরের ছোটো ছোটো মূর্তি। আর এইখানটায় মানত করে সবাই, বলে আবার থান। তো এই হচ্ছে 108 শিব মন্দির। তো 108 শিব মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবে। তো এরপর আমরা বাইরের দিকে চলে গেছিলাম। তো বাইরের ভিউটা খানিকটা এরকম টাইপের ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল, তোমার দেখাচ্ছি দেখো। 108 শিব মন্দির থেকে বেরিয়ে আমরা কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম সেগুলো সব First Part-এ দেওয়া আছে, তোমরা দেখে নিও। এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম, সেজন্য ট্রেন স্টেশন চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ ট্রেন স্টেশনটা। আর এই ভয়েসগুলো আমি বাড়িতে এসে অ্যাড করেছি, হতে পারে খুবই খারাপ শোনাচ্ছে কারণ আমার ঠান্ডা লেগেছে, তাই খুবই গলাতে ব্যথা। ডাক্তার দেখাচ্ছি, জানি না 2-3 দিনের মধ্যে মনে হয় ঠিকও হয়ে যাবে। তারপর তোমাদেরকে আমি আরও ভালো ভালো ব্লগ দেখাতে পারবো। আর এটা অনেকদিন লেট হয়ে গেলো এডিট করতে, তো যাই হোক। তো তারপর আমরা ট্রেনে চেপে গেছিলাম, ময়ূরাক্ষী এক্সপ্রেসে এসেছিলাম। আর ট্রেনের হাওয়াতেই হয়তো ঠান্ডা লেগে গেছিলো, বুঝতে পারছি না এখন, যাই হোক বাদ দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই আমার পাশে থেকো সবাই। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।